আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ দু হাজার বাইশের সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে সমাজকর্ম পদ্ধতি, ব্যক্তি সমাজকর্ম ও দল সমাজকর্ম। বিষয়টির কোড হচ্ছে তেইশ একুশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী তেইশ চার দু হাজার চব্বিশ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্ম কাকে বলে? আর্ত মনোসামাজিক সমস্যাগ্রস্ত ব্যক্তির সমস্যাকে কেন্দ্র করে আবর্তিত পদ্ধতিকে ব্যক্তি সমাজকর্ম বলা হয়। দুই নম্বর প্রশ্ন, Social Case Work a Problem Solving Process গ্রন্থটির লেখককে? H H Perlman. তিন নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মে মেরি রিচমন্ড এত বিখ্যাত কেন? মেরি রিচমন্ড তার সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থে সর্বপ্রথম ব্যক্তি সমাজকর্মের জ্ঞানকে সুসংগঠিত, সমন্বিত ও পদ্ধতিগতভাবে উপস্থাপন করেন, তাই তিনি ব্যক্তি সমাজকর্মে এত বিখ্যাত। চার নম্বর প্রশ্ন হচ্ছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটির প্রণেতাকে? রেক্স এ স্কিডমোর এবং মিল্টন জি থ্যাকারে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্মে ব্যক্তিকে? ব্যক্তি সমাজকর্মে ব্যক্তি বলতে মনোসামাজিকভাবে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায়, যিনি নিজের সমস্যা সমাধানে অক্ষম এবং অন্যের সাহায্য কামনা করেন। ছয় নম্বর প্রশ্ন, সমাজকর্মে পেশাদার প্রতিনিধিকে? সমাজকর্ম প্রতিষ্ঠানে নিয়োজিত পেশাদার ব্যক্তিকে সমাজকর্মী বা পেশাদার প্রতিনিধি বলা হয়, যিনি ব্যক্তি সমাজকর্মের জ্ঞান, দক্ষতা এবং কলাকৌশলে সমৃদ্ধ থাকেন। সাত নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মে ফার্স্ট পি এর প্রবক্তাকে? H H Perlman. আট নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্মে দুটি নীতির নাম উল্লেখ করো। প্রথমটি হচ্ছে গ্রহণ নীতি এবং দুই নম্বরটি হচ্ছে যোগাযোগ নীতি। নয় নম্বর প্রশ্ন, সোশ্যাল ডায়াগনোসিস ডায়াগনোসিস গ্রন্থটির প্রণেতাকে? মেরি রিচমন্ড। দশ নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধানে সমস্যা সমাধান প্রক্রিয়ার সর্বশেষ ধাপ কোনটি? ব্যক্তি সমাজকর্মে সমস্যা সমাধান প্রক্রিয়ার সর্বশেষ ধাপ হচ্ছে মূল্যায়ন ও অনুসরণ। এগারো নম্বর প্রশ্ন, সাক্ষাৎকার কি? দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে উদ্দেশ্যমূলক কথোপকথনই হচ্ছে সাক্ষাৎকার। বারো নম্বর, ব্যক্তি সমাজকর্মে তথ্য সংগ্রহের উপযোগী কৌশল কোনটি? ব্যক্তি সমাজকর্মে তথ্য সংগ্রহের উপযোগী কৌশল হল সাক্ষাৎকার। তেরো নম্বর প্রশ্ন, অস্থায়ী দলের একটি উদাহরণ দাও।
অস্থায়ী দলের একটি উদাহরণ হলো ক্রীড়া সংঘ। চোদ্দ নম্বর প্রশ্ন, রিপোর্ট শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? মিস ভার্জিনিয়া রবিনসন রিপোর্ট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্মে রেপো প্রতিষ্ঠার মূল লক্ষ্য কি? ব্যক্তি সমাজকর্মে রেপো প্রতিষ্ঠার মূল লক্ষ্য হল ব্যক্তি সমস্যার কাঙ্ক্ষিত সমাধান এবং সাহায্য প্রার্থীকে সমাজে পুনর্বসিত করা। ষোলো নম্বর প্রশ্ন, পরিবর্তন প্রতিনিধিকে? সমাজকর্মী হলেন পরিবর্তন প্রতিনিধি। সতেরো নম্বর প্রশ্ন, কেস লিপিবদ্ধকরণের ধরনগুলো কি কি? কেস লিপিবদ্ধকরণের ধরন হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে বর্ণনামূলক, দুই নম্বর হচ্ছে সংক্ষিপ্ত এবং তিন নম্বর হচ্ছে ব্যাখ্যামূলক। আঠারো নম্বর প্রশ্ন, গ্রুপ ওয়ার্ক রেকর্ডিং গ্রন্থটির লেখককে বা রচয়িতাকে? আনি ডাব্লিউ লিন্ডসে। উনিশ নম্বর প্রশ্ন, প্রাথমিক দল বলতে কি বুঝো? নিবিড় সম্পর্কের বন্ধনে আবদ্ধ ব্যক্তিবর্গের সংগঠন হচ্ছে প্রাথমিক বা মুখ্য দল। বিশ নম্বর প্রশ্ন, গৌণ দলের কয়েকটি উদাহরণ উল্লেখ করো। গৌণ দলের কয়েকটি উদাহরণ হচ্ছে ট্রেড ইউনিয়ন, বাণিজ্যিক সংঘ, যুব সংঘ, ক্লাব প্রভৃতি। একুশ নম্বর প্রশ্ন, Social Group Work a Helping Process গ্রন্থটি প্রণেতাকে? সমাজবিজ্ঞানী কানপকা। বাইশ নম্বর প্রশ্ন, we feeling এর ভাবার্থ কি? আমিত্ববোধ। তেইশ নম্বর প্রশ্ন, দলীয় গতিশীলতা কত প্রকার? দুই প্রকার। প্রথমটি হচ্ছে আনুভূমিক বা সমান্তরাল দলীয় গতিশীলতা এবং দুই নম্বর হচ্ছে উলম্ব দলীয় গতিশীলতা। চব্বিশ নম্বর প্রশ্ন, দল সমাজকর্মের উপাদান কি কি? দল সমাজকর্মের উপাদানগুলো হলো সামাজিক দল, দল সমাজকর্ম প্রতিষ্ঠান, তিন নম্বর হচ্ছে দল সমাজকর্মী এবং চতুর্থ নম্বর হচ্ছে দল সমাজকর্ম প্রক্রিয়া। পঁচিশ নম্বর প্রশ্ন, নেতিবাচক দলীয় আন্তঃক্রিয়ার উদাহরণ দাও। নেতিবাচক দলীয় আন্তঃক্রিয়ার একটি উদাহরণ হলো দ্বন্দ্ব। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দল সমাজকর্মে উপযোগী নেতৃত্ব কোনটি? দল সমাজকর্মে উপযোগী নেতৃত্ব হলো গণতান্ত্রিক নেতৃত্ব। সাতাশ নম্বর প্রশ্ন, এনজিও এর পূর্ণরূপ কি? Non government organisation. আঠাশ নম্বর প্রশ্ন, ব্রাকের স্লোগান কি? ব্রাকের স্লোগান হলো Alleviation of poverty and empowerment of poor. উনত্রিশ নম্বর প্রশ্ন, ইউসিইপি এর পূর্ণরূপ কি? Under privileged children education programme. পরবর্তী প্রশ্ন হচ্ছে ছোটমণি নিবাস বলতে কি বুঝো? ছোটমণি নিবাস বলতে এতিম, পরিত্যক্ত, অভিভাবকহীন ও অবহেলিত বয়স সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত শিশুদের লালন পালন ও রক্ষণাবেক্ষণের জন্য যে নিবাস রয়েছে সেটাকে বোঝায়। একত্রিশ নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার মুখ্য ধাপ বা স্তর কি কি?
ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার মুখ্য ধাপগুলো হলো, প্রথমেই হচ্ছে মনোসামাজিক অনুধ্যান, দুই নম্বর হচ্ছে সমস্যা নির্ণয়, তিন নম্বর হচ্ছে সমাধান ব্যবস্থা, চার নম্বর মূল্যায়ন এবং পঞ্চম নম্বর হচ্ছে অনুসরণ। বত্রিশ নম্বর প্রশ্ন, এস ও এ পি এর পূর্ণরূপ কি? Subjective objective assessment plan. তেত্রিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনের বাহক কাদের বলা হয়? সমাজকর্মীকে পরিবর্তনের বাহক বলা হয়। চৌত্রিশ নম্বর বা সর্বশেষ প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞানী সি এইচ কুলি সামাজিক দলকে প্রধানত দুই কয়টি শ্রেণীতে ভাগ করেছেন? সমাজবিজ্ঞানী সি এইচ কুলি সামাজিক দলকে প্রধানত দুইটি শ্রেণীতে বিভক্ত করেছেন। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজ কর্ম বলতে কি বুঝো অথবা ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞায়িত করো। দুই নম্বর, ব্যক্তি সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ আলোচনা করো। তিন নম্বর, আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মে একজন ব্যক্তির বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো অথবা একজন সাহায্যার্থীর বৈশিষ্ট্য উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, মনোসামাজিক অনুধ্যান কি অথবা মনোসামাজিক অনুধ্যান বলতে কি বুঝো। ছয় নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মে চিকিৎসাজনিত সমস্যা নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মে তথ্য সংগ্রহের কৌশলগুলো আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, দলীয় আন্তঃক্রিয়া বলতে কি বুঝো। নয় নম্বর, কর্মসূচি পরিকল্পনা বলতে কি বুঝো। দল সমাজকর্মে কর্মসূচি পরিকল্পনার সংজ্ঞা দাও। দশ নম্বর প্রশ্ন, রেপোর্ট এর উদ্দেশ্যসমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, সমাজকর্মীর শৈল্পিক দক্ষতাসমূহ কি সেগুলো আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, কেস লিপিবদ্ধকরণের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে দলীয় গতিশীলতা কি, দলীয় গতিশীলতা বলতে কি বুঝো। চোদ্দ নম্বর প্রশ্ন, সামাজিক কার্যক্রম বলতে কি বুঝো। পনেরো নম্বর, উত্তম সাক্ষাৎকারের কৌশলসমূহ আলোচনা করো। ষোলো নম্বর, সামাজিক দলের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, সামাজিক দলের প্রকারভেদসমূহ আলোচনা করো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার ধাপসমূহ বর্ণনা করো অথবা ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ার স্তরসমূহ আলোচনা করো। দুই নম্বর, ব্র্যাক কি, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ব্র্যাকের ভূমিকা আলোচনা করো অথবা বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে ব্র্যাকের অবদান আলোচনা করো। তিন নম্বর, পর্যবেক্ষণের সুবিধা ও অসুবিধাসমূহ আলোচনা করো। চার নম্বর, ব্যক্তি সমাজকর্মে ব্যাপারে গুরুত্ব আলোচনা করো অথবা ব্যক্তি সমাজকর্মের সমাধান প্রক্রিয়ায় পেশাগত সম্পর্ক তৈরি অপরিহার্য, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। পাঁচ নম্বর প্রশ্ন, সাক্ষাৎকারের গুরুত্ব কি, সাক্ষাৎকার গ্রহণের কৌশল সম্পর্কে আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে ব্যক্তি সমাজকর্মের পরিধি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্যগুলো কি, বাংলাদেশের দরিদ্র দারিদ্র্য বিমোচনে গ্রামীণ ব্যাংকের ভূমিকা পর্যালোচনা করো।
আট নম্বর প্রশ্ন, সামাজিক দল বলতে কি বুঝো? ব্যক্তির উন্নয়নে সামাজিক দলের তাৎপর্য ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন, দল সমাজকর্ম কি? দল সমাজকর্মের নীতিমালা বর্ণনা করো। দশ নম্বর প্রশ্ন, দল সমাজকর্ম ও সামাজিক কার্যক্রমের মধ্যকার সম্পর্ক আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, দলীয় গতিশীলতা কি? দলীয় গতিশীলতার প্রকারভেদ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, গ্রুপ রেকর্ডিং কি? এর উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো। তেরো নম্বর প্রশ্ন, দল সমাজকর্মীর ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। চোদ্দ নম্বর প্রশ্ন, দলীয় দ্বন্দ্বের কারণ উল্লেখ করো, দ্বন্দ্ব নিরসনের উপায় বর্ণনা করো অথবা দলীয় দ্বন্দ্বের কারণ লেখো, দলীয় দ্বন্দ্ব নিরসনের সমাজকর্মীর ভূমিকা বর্ণনা করো। পনেরো নম্বর প্রশ্ন, সামাজিক দলে সাধারণত কি কি ধরনের দ্বন্দ্বের উদ্ভব হয়? দল নিরসনের কৌশলগুলো বর্ণনা করো। ষোলো নম্বর, কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়নে সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, নেতৃত্ব কি? দল সমাজকর্মের নেতৃত্ব এত গুরুত্বপূর্ণ কেন? আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।